ভদ্রেশ্বর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের মিলননগর মাঠে ভোট প্রচারের জন্য এলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক ইন্দ্রনীল সেন, পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী, উপপৌরপ্রধান ফিরোজ খান, সিআইসি প্রকাশ গোস্বামী, মুন্না আগারওয়াল সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। এদিন রচনা ব্যানার্জিকে ঘিরে প্রবল উৎসাহ দেখা যায় সেখানকার সাধারণ মানুষদের মধ্যে। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
না, আমরা বিধায়ক বললে উনি অখুশি হন, মন্ত্রী বললে অখুশি হন, বলে পাড়ার ছেলে, ঘরের ছেলে, দাদা হিসাবে বলতে। উনি যখন যেরকম আমরা বলেছি, আপনারা তার জন্য খুশি। কিন্তু যিনি এখানে বর্তমানে এমপি আছেন তার কাছে কিন্তু আমরা খুশি না। তাহলে আপনারা আগামী দিন আবার খুশি হতে চান না আপনাদের নিজেদের এমপি হিসাবে? তার জন্য কি করতে হবে আপনাদেরকে?
আমার সাথে থাকবেন, যাতে আগামী 5টা বছর আমরা একসাথে চলতে পারি এবং আপনাদের যা যা প্রয়োজন, যা যা সুবিধে অসুবিধা, সেগুলো সব শোনার জন্য আমি সবসময় প্রস্তুত থাকবো। নতুন ইনিংস আমার জীবনে শুরু হচ্ছে, আমি আশা করছি, আর সেটা আপনাদের জন্যে, কারণ মানুষের জন্য আসছি, মানুষের কাজে আসছি, মানুষের সেবায় আসছি, রাজনীতিতে আসছি। তো সেই জন্য যখন আপনাদের কাছে আসছি তখন আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাথ একান্ত কাম্য, তাই তো? সবাই সাথে থাকবেন তো? আমার সাথে থাকবেন, যাতে আগামী 5টা বছর আমরা একসাথে চলতে পারি এবং আপনাদের যা যা প্রয়োজন, যা যা সুবিধে অসুবিধা, সেগুলো সব শোনার জন্য আমি সবসময় প্রস্তুত থাকবো। আর এখন কি বলুন তো, এখন মোবাইলের যুগ, এখন কোনো আজে বাজে কথা বললে কেউ পার পাবে না। এই যে আমার মোবাইলের ভিডিওটা তুলছে, যে আমি বলছি আমি আসবো, এরপর তো আমার আর পালাবার কোনো পথই নেই, আমাকে তো ভদ্রেশ্বরে আসতেই হবে। আর আমার যদি একটু বেশি দিন গ্যাপ হয়ে যায়, আপনারা ভিডিওটা আমার পাঠাবেন, দিদি এটা কি হলো, কোথায় তুমি? তাই চিন্তার কোনো কারণ নেই, বিকেলে টিভির পর্দায় দেখবেন আর সকালে ঘরে দেখবেন। তো আপনাদের মেয়ের মতন ভাববেন, পরিবারের অংশ করে নেবেন এবং চেষ্টা করবেন সাথে থাকার, ঠিক আছে? আপনাদের পাশে আমি থাকবো, আমার পাশে আপনারা থাকবেন।
ভদ্রেশ্বর থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, Dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।